ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজনেস স্টাডিজ অনুষদের পূর্ণ ভর্তি পরীক্ষা 2024-25 আবারও যে ভর্তি পরীক্ষাটা হয়েছে সেই ভর্তি পরীক্ষার প্রশ্নের সমাধান। প্রথমে বাংলা পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক সমাধান। ব্যাকরণ থেকে আসছে, উপসর্গ থেকে আসছে, দ্বিতত্ব থেকে আসছে, শব্দের শ্রেণীবিভাগ থেকে আসছে, অর্থ থেকে আসছে, সমার্থক শব্দ থেকে আসছে, প্রতিশব্দ থেকে প্রশ্ন এসেছে, বিলাসী থেকে প্রশ্ন এসেছে, তাহারই মনে পড়ে, সমাস থেকে প্রশ্ন এসেছে, অপরিচিত থেকে প্রশ্ন এসেছে, পরিভাষার শব্দ থেকে প্রশ্ন এসেছে, ইংলিশ টেক্সট বুক থেকে এসেছে, এই জায়গা থেকে প্রশ্ন এসেছে, রাইট ফর্মস অফ ভার্ব থেকে প্রশ্ন এসেছে, প্রিপোজিশন থেকে প্রশ্ন এসেছে, কন্ডিশনাল থেকে এসেছে, রাইট ফর্মস অফ ভার্ব থেকে এসেছে, স্পেলিং থেকে প্রশ্ন এসেছে দুইটা, ফ্রেজ থেকে প্রশ্ন এসেছে, সিনোনিম থেকে প্রশ্ন এসেছে, অ্যান্টোনিম থেকে প্রশ্ন এসেছে। এরপরে অ্যাকাউন্টিং পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে। অ্যাকাউন্টিং পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে। এখানে হিসাব বিজ্ঞান পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া আছে। এরপর হচ্ছে ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা ম্যানেজমেন্ট থেকে প্রশ্ন এসেছে, সেই প্রশ্নগুলো প্রত্যেকটা সঠিক উত্তর এখানে দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে। উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন থেকে প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে। উৎপাদন ব্যবস্থা ও বিপণন পার্টের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে। এরপর হচ্ছে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং থেকে প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর, প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে। ফিন্যান্সের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এখানে দেওয়া আছে।